এখন বিষয়টা হলো কি, আপনি যেভাবে চিন্তা করবেন ঘটনা কিন্তু তাই ঘটবে। আপনি যদি মনে করেন যে আপনার ক্যান্সার হয়ে গেছে বা হয়ে যাবে, বা আপনি দেখা গেল আপনার একটু প্রবলেম হয়েছে, দুর্বল লাগছে, আপনি একটু নেটে টেটে ঘাটাঘাটি করলেন, করে দেখলেন যে ক্যান্সারের লক্ষণ এইগুলো, তো এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করলেই দেখবেন যে আপনার ভিতরে এই লক্ষণগুলো সবই আছে এবং আপনি কিছুদিন পরেই মনে হবে যে আপনার ক্যান্সার হয়েছে। এবং দেখা গেল যে আপনি বিভিন্ন ডাক্তারকে দেখাচ্ছেন, দেখানোর পরে সবাই পরীক্ষা নিরীক্ষা করে বলছে যে না, আপনার তো আমরা কোনো রোগ পাচ্ছি না। তা আপনি সেই ডাক্তারকেও দেখা যাচ্ছে আর বিশ্বাস করবেন না, মনে হবে কি যে না, আসলে আমার তো রোগ হয়েছে, উনি খুঁজে পাচ্ছে না। তো দেখা গেল আপনি কয়েকজনকে দেখালেন, ইন্ডিয়া গেলেন, তবুও তারা কোনো রোগ খুঁজে পেল না, কিন্তু আপনার ভিতরে ওই যে আপনার চিন্তা ঢুকে গেছে, এটা কিন্তু খুবই মারাত্মক। তা আপনি সবসময় নিজেকে ক্যান্সারের রোগী মনে করছেন এবং বিভিন্ন রিসার্চে দেখা গেছে যদি আপনি এরকমই চিন্তা করেন বাস্তবে কিন্তু আপনার ক্যান্সার হবেই। এবং আমরা একটা জিনিস সবাই জানি যে আল্লাহ বলেছেন যে যে আমাকে যেরকম ভাবে আমি তার কাছে ওরকমই। আমরা যদি মনে করি আল্লাহ পরম করুণাময়, দয়াশীল, মেহেরবান, তো আল্লাহ তাআলা আমাদের কাছে সেই হিসেবে ধরা দেন। এবং আমরা যদি মনে করি উনি কঠোর শাস্তিদাতা, হ্যাঁ, উনি হচ্ছেন যে আমাদেরকে রোগ শোক দিয়ে আমাদেরকে কষ্ট দেন, নাউজুবিল্লাহ, যদি এরকম চিন্তা করে আসলে বাস্তবে তাই হবে। তো এখন অনেকেই দেখি আফসোস করে, হ্যাঁ আমারে বুঝি আল্লাহ কোনো পছন্দ করে না, আমারে বুঝি সব কষ্ট আল্লাহ দেয়। তো এই ধরনের অকৃতজ্ঞ আমাদের যে চরিত্র বা অকৃতজ্ঞ চিন্তা ভাবনা, এটা কিন্তু আমাদের জন্য ক্ষতির কারণ। কারণ দেখেন যে এই বাতাসটা আল্লাহ দিয়েছেন, এর ভিতরে যে অক্সিজেন আছে, আপনারা যখন আইসিইউতে দেখলাম যে অক্সিজেনের অভাবে হ্যাঁ মানুষ কত কষ্ট করলো, অক্সিজেনের ঘাটতি হলে কি হয় এবং কত টাকা দিয়ে অক্সিজেন কেনা লাগে, তখন কিন্তু বোঝা গেছে। তো এখন এই আমরা ফ্রিতে পাইতেছি, এই জন্য হয়তো এটার মূল্য এখন আমাদের কাছে নাই। তা আমাদের মূল্য আমাদের কাছে তখনই হবে যখন জিনিসটা আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয়। আমরা তো অনেক কিছু ফ্রিতে পেয়ে গেছি। হ্যাঁ, একটা হাত যদি কারো পঙ্গু হয়ে যায়, একটা পা ভেঙে যায়, একটা আর্টিফিশিয়াল পা কত টাকা লাগে, একটা নি জয়েন্ট নষ্ট হলে একটা নি জয়েন্ট রিপ্লেস করতে কত টাকা লাগে, একটা হার্ট ট্রান্সপ্লান্ট করতে কত টাকা লাগে, কিডনি ট্রান্সপ্লান্ট করতে কত টাকা লাগে। তা অনেকে পায়খানা প্রস্রাবকে ঘৃণা করে, এখন পায়খানা বন্ধ হয়ে গেলে বোঝা যায়, প্রস্রাব বন্ধ হয়ে গেলে বোঝা যায় যে আসলে এটা কত জরুরি। তা এখন আমাদেরকে এই যে বাজে চিন্তাগুলো না পরিহার করতে হবে, কারণ আপনি যা ভাববেন আপনার ঘটনা তাই ঘটবে। এখন আপনারা দেখছি যে অনেকেই এসে বলেন যে স্যার আমি কোনো চিন্তা করতে চাই না, চিন্তাটা কেমনে জানি চলে আসে। তা এখন চিন্তা চলে আসে, এটার অনেকগুলো কারণ আছে। তার ভিতরে একটা প্রধান কারণ হচ্ছে যে আমাদের পেটের স্বাস্থ্য ভালো না থাকা। পেটে যদি বাজে ব্যাকটেরিয়া থাকে, আপনারা এখন সবাই হয়তো জানেন, অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখে থাকেন, যে ব্রেন পেটের ভিতরে একটা আছে, আমাদের যা মেসেন্টারি আছে, হ্যাঁ, এখানে অনেক সার্কুলেশনস আছে, এখানে একটা ব্রেন আছে। কারণ কি, এখানে অনেক কিছু কোঅর্ডিনেট করতে হয়। আপনার একটা হজমকে কোঅর্ডিনেট করার জন্য আপনার লিভার, গল ব্লাডার সেটাকে নিয়ন্ত্রণ করা, স্টোমাককে নিয়ন্ত্রণ করা, যে পাকস্থলীটা আছে, স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, এগুলো সবগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতে হয়। সো এখানে একটা কোঅর্ডিনেশনের প্রয়োজন হয়। তো পেটে যদি ব্রেন না থাকতো, হ্যাঁ, তাহলে কিন্তু এটা কোঅর্ডিনেট করা কারো পক্ষে সম্ভব হতো না। সো এখানে আরেকটা আছে, এবং রিসার্চে দেখা গেছে যে ব্রেন থেকে পেটের কাছে নির্দেশ আসে আছে 20 ভাগ, আর পেট থেকে ব্রেনের কাছে নির্দেশ যায় 80 ভাগ। এখন পেটে যদি বাজে ব্যাকটেরিয়া থাকে তাহলে বাজে চিন্তা আসতেই পারে। তো এখন বাজে চিন্তা আসার অনেকগুলো কারণ আছে, যে আপনার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স, তা আপনি ধরেন আগে অতীতে কোনো একটা ঘটে গেছে আর আপনি ভাবছেন যে হ্যাঁ আপনার দ্বারা কিছু হবে না, আপনার আগেও ফেল করছেন, সামনেও ফেল করবেন, কিন্তু আসলে পৃথিবীতে ফেল করেনি কে? আমরা সবাই ফেলিওর হয়েছে এবং এই ফেলিওর হয়ে আমরা একটা এক্সপিরিয়েন্স অর্জন করেছি এবং সেই এক্সপিরিয়েন্স দিয়ে আমরা পরবর্তীতে আরেকটি পদক্ষেপ নিয়েছি। এবং ধীরে ধীরে সবাই দেখবেন যে পৃথিবীতে যত জগৎ বিখ্যাত মানুষ আপনারা দেখতে পাবেন, কোনো না কোনো সময় দেখা গেল সে আত্মহত্যা করতে গেছে, হয়তো পিস্তল থেকে গুলি বেরোয় নাই, কিন্তু এখন তার নাম সবাই জানে। তো এরকম বহুত কাহিনী এরকম হয়েছে যে সে হয়তো এতই ফ্রাস্ট্রেটেড ছিল যে সে জীবন শেষ করে দিতে চাইছিল, কিন্তু দেখা গেছে যে আলটিমেটলি সে পরে জগৎ বিখ্যাত একজন হয়ে গেছে। তো এখন এই ফ্রাস্ট্রেশনটা, নেগেটিভ থিঙ্কিংসটা, এটা সবসময় আমাকে মনে রাখতে হবে যে একটা পৃথিবীর কিছু নিয়ম আছে। যেমন আপনি একটা সময় আসবে একটা বিপদ হবে, এবং বিপদেরও কিছু নিয়ম আছে। বিপদ একটা আসে না, বিপদ একসঙ্গে অনেকগুলো আসে। বিপদের নিয়ম হচ্ছে ওরা ওদের টিম ওয়ার্ক করে, অর্থাৎ ওরা একা একা আসে না। দেখবেন যে একসঙ্গে অনেকগুলো ঝামেলা আসে, একটা ঝামেলা শুরু হলে আরেকটা, আরেকটা ঝামেলা শুরু হলে আরেকটা, সবকিছু মিলে দেখবেন যে একটা ভজঘট লেগে যায়। তো এটা অনেক আগে থেকেই প্রবাদ আছে যে বিপদ একা আসে না, বিপদ অনেক সঙ্গী সাথী নিয়ে আসে। তো এই জন্যে এখন আমরা পৃথিবীতে এসেছি, এই পৃথিবীতে আমরা কয়দিন থাকবো? আমরা পৃথিবীতে কিন্তু অস্থায়ীভাবে এসেছি। যদি আপনি সত্যি ভালো থাকতে চান তবে আমাদের চেষ্টা করতে হবে ভালো কাজ করে যেন আমরা জান্নাতে যেতে পারি, ওখানে চিরসুখের জায়গা। পৃথিবীটা হচ্ছে মিক্সড একটা জায়গা, এখানে আপনার সুখ শান্তি যেমন আছে অল্প, তেমনি আছে দুঃখ, বেদনা, হতাশা, হ্যাঁ, এগুলো আমাদের একটা পার্ট অফ লাইফ। সো মাঝে মাঝে বিপদ আসবে, আপনাকে আগেই চিন্তা করতে হবে। এখন হয়তো আপনার বিপদ নেই, আপনাকে চিন্তা করতে হবে সামনে কোনো না কোনো বিপদ নিশ্চয়ই আসবে। আসলে ওই বিপদকালীন সময় আপনি কিভাবে মোকাবেলা করবেন সেটা আপনাকে আগেই ডিসাইড করে রাখতে হবে। আগে আপনাকে চিন্তা করতে হবে যে এইভাবে চলবে না, কোনো না কোনো চ্যালেঞ্জ আসবে, সেই চ্যালেঞ্জটা আপনাকে মোকাবেলার যে মানসিক প্রস্তুতিটা থাকতে হবে। অর্থাৎ পৃথিবী যে কোনো সুখের জায়গা না, পৃথিবী যে কোনো মজার জায়গা না, এখানে যে মজা করতে আসি নাই, এটা একটু আগে মাথায় মাইন্ডসেটটা করতে হবে যে এখানে আসলে চ্যালেঞ্জ মোকাবেলা করতে আপনি এসেছেন। নিত্য নতুন চ্যালেঞ্জ আসবে, মোকাবেলা করবেন, আরেকটা আসবে, এটা মোকাবেলা করবেন, আরেকটা আসবে, এভাবে আস্তে আস্তে আমরা কবরে চলে যাব। যেদিন মারা যাবেন সেদিন অনেক চ্যালেঞ্জ আসবে, সেই মোকাবেলা করতে করতে আপনি মারা যাবেন। তো এখন এই যে চ্যালেঞ্জ মোকাবেলা করা, এই মানসিকতা যদি আপনার না থাকে তাহলে পৃথিবী আপনার জন্য যোগ্য জায়গা না। কারণ আপনি যদি সবসময় সুখ শান্তি আশা করেন তাহলে পৃথিবী তো আপনার জায়গা না, আপনাকে তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, নাহলে পৃথিবীতে থাকলে তো এটা অশান্তি হবেই, এটা তো চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। সো এই মাইন্ডসেটটা আপনাকে ঠিক করতে হবে। এখন নেগেটিভ চিন্তার জন্য যেটা বললাম যে পেটের স্বাস্থ্য যেমন জরুরি, তা আপনাকে অবশ্যই ভালো প্রিবায়োটিক, প্রোবায়োটিক, ফাইবার, ভালো খাবার, বাজে খাবার খাবো না, হ্যাঁ, পেটে ভালো জিনিস ঢুকাবো। তারপরে অনেকের এনার্জি কমে গেলেও আসলে বাজে চিন্তা আসে, আসলে ওর কোনো ড্রাইভই নাই। এবং টেস্টোস্টেরন লেভেল, ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন মহিলাদের ক্ষেত্রে, পুরুষদের টেস্টোস্টেরন লেভেল কমে গেলেও তার ড্রাইভ গুলো চলে যায়। তো সে তখন বাজে চিন্তা তার অটোমেটিক চলে, সে চায় না করতে কিন্তু চলে আসে। তো এই জন্য তার এনার্জিটা বাড়াতে হবে। তো এই এনার্জি বাড়ানোর জন্য তাকে অবশ্যই ভালো এক্সারসাইজ করতে হবে, ভালো খাবারগুলো খেতে হবে, পুষ্টিকর খাবারগুলো খেতে হবে, ন্যাচারাল অর্গানিক খাবারগুলো খেতে হবে। এবং বাজে চিন্তার আর একটা মেইন কারণ হচ্ছে ঘুম না হওয়া। আবার ঘুম যে হচ্ছে না সেটার একটা মেইন কারণ হচ্ছে তার বাজে চিন্তা। তো একটা আর একটাকে কিন্তু খারাপ করছে। তো এই জন্য আমরা যে শ্বাসের ব্যায়ামগুলো বলেছি সেগুলো করবেন। এবং যখন আপনি শ্বাসের ব্যায়ামগুলো করবেন, যখন এই যে দম আটকে রাখবেন, তখন মনে মনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বা যে সূরা কেরাতগুলো আপনার জানা আছে সেগুলো পড়ুন। আল্লাহর কাছে আপনি সাহায্য চান, আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। এবং আপনি বডির ভিতরে দিবেন, আল্লাহর ইচ্ছায় তোমরা সবাই সতেজ হয়ে যাও, আল্লাহর ইচ্ছায় আমার শক্তি ফেরত আসো, আল্লাহর ইচ্ছায় আমার মানে কোষটা পরিষ্কার হয়ে যাক। এইগুলো মানে চিন্তা করতে হবে। আপনি নিজেকে এনার্জেটিক দেখতে চান, সেই চিন্তা ব্রেনের ভিতরে ঢুকান, যে ব্রেনকে বলেন যে আমার এই এনার্জি গুলো দরকার বডিতে। সো দেখবেন ব্রেন আপনাকে সেভাবে রিডিজাইন করবে। সো এই জিনিসগুলো আমরা আসলে প্রায় পাচ্ছি যে অনেক রোগী এসে বলে যে স্যার আপনার লাইফ স্টাইল মানতেছি, কিন্তু আমি তো চিন্তা থেকে বেরোতে পারছি না, আমি তো ঘুমটাই হইতেছে না। তো এর জন্য ওই যে শ্বাসের 6 ধরনের ব্যায়ামের কথা বললাম, বরফ থেরাপির কথা বললাম, আগের ভিডিওতেও বলেছি যে বরফ থেরাপি কিভাবে নিতে হবে যারা এখনো ভয় পাচ্ছেন। তা বরফ থেরাপিটা হচ্ছে আসলে এই চিন্তা থেকে বেরোনোর একটা ওষুধ। আমরা এটাকে এই একটু সময়ের জন্য আমরা পুরো পৃথিবী থেকে আউট হয়ে যাই। যারা উইম হফ করেছেন অনেকেই বলেছেন, যেমন কালকে একজন বললেন যে আমি যখন এটা করি হঠাৎ করে মনে হয় যে আমি একটা সময়ের জন্য আনকনসিয়াস হয়ে যাচ্ছি, বা আমি ঘুমায় যাচ্ছি, বা আমি এই সময়টা আমার মাইন্ড থেকে চলে যাচ্ছে, যে এই সময়টা আসলে আমি মানে মানে এই।